হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে তেইশে আগস্ট, আর আমি মটন কষা করছি। মেয়েকে আমি আজকের হোস্টেল দিতে যাব। আর রাত্রিবেলায় তালের বড়া করে নিয়েছিলাম আমি। আর মেয়ে আজকের হোস্টেল ফিরে যাচ্ছে, আর সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবে বা বন্ধুদের সাথেও খাবে, সেই জন্য একসাথে অনেক কিছুই একটু বেশি করে তৈরি করে দিচ্ছি, যাতে সবাই মিলে ভাগ করে খেতে পারে। লাগেজও খানিকটা গুছানো হয়ে গেছে, আর আরেকটা বড় ট্রলিও হয়েছে। আর এদিকে আমি লুচি ভেজে নিচ্ছি, যাতে একটু বেশি করে লুচিও পাঠিয়ে দিতে পারি। লুচি, মাটন কষা, পায়েস, তালের বড়া, নারকেল নাড়ু, এইগুলোই ওর সাথে দিয়ে দিয়েছিলাম যাতে খাবে। আর সকালে যেহেতু আমরা বেরোবো, তাড়াতাড়ি দুপুরে রান্নাটাও করে নিচ্ছিলাম। পটল আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর আমি আর মেয়ে তাড়াতাড়ি করে দুটো খেয়ে নিয়েছি। নিয়ে আমাদের এখান থেকে নটা বিয়াল্লিশের লোকাল ছিল, সেই লোকাল ধরে আমরা চলে যাব শিয়ালদা, আর সেখান থেকে ট্যাক্সি নেবো, নিয়ে হাওড়ায় পৌঁছাবো। আর আমাদের ছিল সকাল এগারোটা পঞ্চান্নতে ট্রেন। তাই রান্নাবান্না করে আর খাওয়া দাওয়া করে স্নান টান করে নিয়েছিলাম, নিয়ে রেডি হয়ে আর দুজনে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো লোকাল ট্রেনে উঠে গেছে, আর এই একটা ট্রলি হয়েছে, আর দুটো ব্যাগ হয়েছে ওর সাথে। আর এবারে আমরা ট্যাক্সি ধরে নিয়েছি শিয়ালদায় এসে, আর বার্গেনিং করার টাইম পাইনি, হাতের কাছে যেরকম ট্যাক্সি পেয়েছি তিনশো টাকা ভাড়া দিয়ে হাওড়াতে চলে গেলাম আমরা। আর পথে যেতে যেতে দেখলাম যে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের দোকান রয়েছে, বা বড়বাজারের উপর থেকে যাচ্ছি, বহুত দোকান দেখতে দেখতে যাচ্ছি, আর মনে মনে ভাবছি সত্যিই পুজো এসে গেছে, কারণ এত ভিড় হচ্ছে দোকানে। আর এই করতে করতে আমরা হাওড়া ব্রিজেও চলে এসেছি, কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল বন্ধুরা। আমাদের আর মাত্র হাতে দশ মিনিট টাইম ছিল, তাই আমাদের এত অস্থির লাগছিলো যে কখন গিয়ে স্টেশনে পৌঁছাবো, কারণ ট্রেনটা মিস হলে আবার এত কিছু তোড়জোড় করে আসা সেটা বড়ই কষ্টকর হবে। সেই জন্যে আমরা খুবই অস্থির হয়ে পড়ছিলাম। কিন্তু যাই হোক, হাতে দশ মিনিট টাইম ছিল, তার মধ্যে আমরা চলে গেলাম স্টেশনেতে গিয়ে, আর ট্রেনও টাইমে আসছে, মেয়েকে ট্রেনে তুলে দিলাম দিয়ে। আর আমি অপেক্ষা করছিলাম যে ট্রেনটা কখন ছাড়বে, আর মেয়ে একা একাই এতটা পথ গেল, গিয়ে সাঁইথিয়াতে নামবে। আর দেখো স্টেশনে চলে এসে আমরা দুজনে ওয়েট করছি, আর এদিকে ট্রেনও ঢুকছে। আর এটা ছিল রামপুরহাট লোকাল প্রায়, আর যেহেতু শনিবার ছিল আর প্রায় লোকই যাচ্ছে হয়তো তারাপীঠ, তাই জন্য ট্রেনে প্রচুর ভিড় থাকে। আর আমাদের তো মেয়ের জন্য রিজার্ভেশন করে দিয়েছিলাম, তাই রিজার্ভেশন কম্পার্টমেন্টে মেয়েকে তুলে দিয়েছি, দিয়ে আর ট্রেন ছেড়ে দিল। আর মনটা খুবই খারাপ হয়ে গেছিলো এই সময় মেয়ে একা একাই চলে যাচ্ছে হোস্টেলে, আবার সেই পুজোর সময় আসবে, ততদিনে কতদিনের অপেক্ষা করতে হবে। আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।